গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি ঘুম থেকে লেট করে উঠেছি, তো উঠে সব ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। যে এখনও চুলো আসেনি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, পুজো দিয়ে এখন এই বসলাম। তো আর আজকে হচ্ছে বাড়ি যাবো, ঠিক আছে? আজকে বাড়ি দুপুরের দিকে বেরোবো। এখন ওই কটা বাজে, 9:45, 9:45 বাজে, দুপুরের দিকে বেরোবো, ঠিক আছে? তো চলো এখানে থেকে ভিডিওটা শুরু করলাম আর বাড়ি গিয়ে শেষ করবো। তো চলো তোমরা দেখতে থাকো, দিনটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দেখো বাড়ি যাবো বললাম সকালে, যেখানে ভিডিওটা শেষ করছি বাড়ি গিয়ে, মানে শুরু করছি বাড়ি গিয়ে শেষ করবো, কিন্তু আমার বাড়ি যাওয়া হয়নি। এই যে ব্যাগ গোছানো কমপ্লিট। ওইখানে দেখো, এখানে বৌদি শুয়ে আছে, ওইখানে একটা ব্যাগ আছে, ওখানে ব্যাগ গোছানো সব কমপ্লিট, ঠিক আছে? এবার ও হচ্ছে সে বসে আছে একটা পাশের বাড়ি গিয়ে, দু তিনটে বাড়ি বাড়ি গিয়ে বসে আছে। ও বাড়ি যাবে না এখন আজকে, বলে কাল সকালে বাড়ি যাব। তো বাড়িতে এসেছে ঠিক 3টে 20-তে, 3টে 20-তে না 2টো 20-তে এসছে, 3টে 45-এ 3টেই বেরোবো বাড়ি থেকে, 3টেয় বেরোলে ঠিকঠাক টাইমে ট্রেনটা পেয়ে যাবো। তো আজকে আমার ছেলে বাড়ি যাবে না এখন, কি করবো বলো তো, কি জ্বালাতন করা আছে কালকে। তো যাই হোক, আর কি করবো, যাওয়া হবে না, কালকে সকালে যাব। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
বাড়ি গিয়ে ফোন করবো, বাড়ি সকালে।
দুপুরের খাওয়া খাবো। খেতাম লেট করেই খাচ্ছে, তার অনেক আগেই তো খাওয়া হয়ে যেত। ও আবার এখন স্নান করছে আমার ছেলে, এখন 3টে 15 বাজে, 3টে 10 কি 15 বাজে, এখন স্নান করছে, বাড়ি যাবে না বলে। ওখানে বসে আছে, বলছে আমি কাঁদবো যদি বাড়ি যাও তুমি, বুঝতে পারছো? তো চলো। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, এই যে পুজো দিয়ে নিয়েছি, গোপুকে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি, এই যে। তো চলো এবার প্রসাদ তুলবো। এখন চাউমিন হবে, তোমাদের এরকম ভাবে দেখিয়ে দিলাম, এখনো কিছু রেডি হয়নি, রেডি হচ্ছে এই যে, ঠিক আছে? ভাইজি রেডি করছে আর আমি এখন দেখিয়ে নিচ্ছি, কারণ আমি লাইভে বসবো তো তাই, ঠিক আছে? এই যে কাটাকুটো হচ্ছে, চাউমিন হবে, ঠিক আছে? তো চলো
কোথায় যাবে?
তোমাদের চাউমিন
তুমি চলো।
এখানে যে করা হবে সেটা দেখানো হবে না, ঠিক আছে? আমার সঙ্গে চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন ওই 9:30-র মতো বাজে, সন্ধ্যাবেলা চা খেয়েছি, চা বিস্কুট খেলাম, তারপরে লাইভে বসলাম। লাইভ করতে করতে চাউমিন করেছিলাম, তোমাদের চাউমিনটা খাওয়াটা দেখায়নি, প্লাস চাউমিন রেডিটাও দেখায়নি, কারণ চাউমিন যখন করছিল আমি দেখিয়ে দিয়েছি, তারপরে আমি লাইভে বসে গেছিলাম, ঠিক আছে? তো চলো এখন এই যে রেডি হয়ে গেছিলাম, ভিডিও করেছিলাম, ওই জন্য রেডি হয়েছি, শাড়ি পরেছি, নইলে কিন্তু আমি শাড়ি তো পরি না। তো চলো। হাই বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এখন অনেকটা রাত হয়ে গেছে, রাতের খাওয়া হয়ে গেছে। আর রাতে রুটি খেয়েছি আর চিকেন কষা ছিল, ওই দিয়ে খেয়েছি, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন 11টা বেজে গেছে অলরেডি। তো যাই হোক আর কি, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.